Noun কোথায় বসে তার জন্য কিছু জাদুর Tricks দেখাবো। একটা হলো the plus noun plus of, আর একটা হলো in plus the plus noun. দেখো, এইচএসসির with cloze without cloze pass পেপারের আর কি, আর সেকেন্ড পেপারের প্রেপোজিশন মিলে এই দুইটা সূত্র থেকে কমপক্ষে তোমরা 2 থেকে 3টা নাম্বার পাবা। কি কি বলতো? The plus noun plus of, in plus the plus noun. কি কি বলতো? The plus noun plus of, in plus the plus noun. আরেকটা কি? The adjective noun of, এটাকে তানু দিয়ে মনে রাখবা। কি দিয়ে বলতো? তানু দিয়ে। The adjective noun of কি বলতো? The adjective noun of. আজকের ক্লাসের পরে উইথ ক্লোজ উইদাউট ক্লোজ আর কোনো প্রবলেম থাকবে না, একটু মনোযোগ দিয়ে দেখো। এরপর আরেকটা সূত্র মনে রাখবা যে আপ্পাক, আপ্পাকের পর সারা জীবন noun হয়। বইয়ের হাজার হাজার রুলসে আমরা কয়েকটা সহজ ট্রিক্সে সাজিয়েছি। The plus noun plus of, in plus the plus noun, Tanu, the adjective noun of. কেমন? আরেকটা লিখেছে আপ্পাক, আপ্পাকের পর সারা জীবন noun, আপ্পাকের পর সারা জীবন কি? এখন স্যার আপ্পাক মানে কি আবার? আপ্পাক মানে হলো কি দেখো, এ দিয়ে হলো আর্টিকল, পি দিয়ে প্রেপোজিশন, পি দিয়ে পসেসিভ, এ দিয়ে অ্যাডজেক্টিভ, কি দিয়ে কোয়ান্টিফায়ার। এদের পর যদি একটা শব্দ থাকে সেটা দুনিয়া উল্টাইতে পারবে, কিন্তু noun ছাড়া আর কিছু বসতে পারবে না। আর্টিকল আমরা সবাই জানি, এ এন the. Article কি? এ এন the. Preposition আমরা অনেক সবাই জানি, in, on, at, of, from, by, অনেক প্রেপোজিশন আছে। পসেসিভ আমরা সবাই জানি, his, her, their, your, my, its, our. এরপর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আমরা এখনই পড়বো। অ্যাডজেক্টিভ। কোয়ান্টিফায়ার হচ্ছে যারা সংখ্যা বা পরিমাণ বোঝায়, any, many, some, several, few, lots, little, all.